ফাইনালি আমরা উহুদ পাহাড়ের উপরে চলে এসেছি। এই হচ্ছে উহুদ পাহাড়ের উপরের দৃশ্য আর হচ্ছে চারপাশের দৃশ্য খুবই সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে F.A.M Blogs থেকে স্বাগতম। এতদিন যারা তোমরা আমার ভিডিও দেখেছো, লাইক করেছো এবং কমেন্ট করেছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি হচ্ছে উহুদ পাহাড়ে ঘুরতে যাব, এই জন্য আমি রেডি হয়ে গেছি। আমি হচ্ছে আজকে হুডি নিকাব পরেছি, তো এই তো বের হয়ে যাব। তো আমরা হচ্ছে বের হয়ে উহুদ পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। আমরা হচ্ছে এখানে 48 জন হাজি এসেছি। তো মোয়াল্লেম সাহেব ও আরও হাজিরা সামনে এগিয়ে যাচ্ছে, আমি হচ্ছে পিছু পিছু তাদের পিছু পিছু যাচ্ছি। আমরা হচ্ছে বড় বাসে করে এসেছি এখানে। এই জায়গাটা অনেক সুন্দর, চারপাশের দেয়ালও অনেক সুন্দর, এখানকার পরিবেশও খুব ভালো, আর এখানে সব কিছুই পাকা করা। তো তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, যে যেখান থেকেই দেখছো আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক করে আমার পাশেই থেকে যাবে তোমরা, আশা করি। তো এখানে যারা দেখতে পাচ্ছেন তারা হচ্ছে কবুতরের খানা বিক্রি করছে, 5 রিয়াল 10 রিয়াল করে। যারা কবুতরের খানা বিক্রি করছে তাদের কাছ থেকে কিনছে। আমিও হচ্ছে 10 রিয়াল কবুতরের খাবার নিয়েছি, কবুতরকে দিব। তো এই হচ্ছে পাকা দেয়াল, চারিপাশে হচ্ছে পাকা দেয়াল, সিঁড়ি দিয়ে হচ্ছে উঠতে হবে। তো আজকে আমি, আমার আম্মু, আমার ভাই আমরা এসেছি। তো সিঁড়ি দিয়ে উঠবো এজন্য এগিয়ে যাচ্ছি। এখানে সবই সুন্দর, সবই পাকা করা। তো হচ্ছে আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। এখানেরও সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, এখানেও কবুতর দেখতে পাচ্ছি। তো আমরা হচ্ছে এখন উহুদ পাহাড়ের উদ্দেশ্যে উপরে উঠছি। এখানে অনেক লোকজন, অনেক হাজিরা এসেছে। আমার আম্মু, আমার আন্টি আগে আগে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি। এখানে অনেকে অনেক কিছু বিক্রি করছে, তসবি, আতর, টুপি, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছে বসে। তো উহুদ পাহাড়ের উপরে উঠতে আর বেশি সময় লাগবে না, এই তো উঠে গেছি, অল্প সময়ের মধ্যে উঠে যাব। এই তো হচ্ছে উহুদ পাহাড়। অনেকে এখানে উঠে রেস্ট নিচ্ছে। তো আমিও উহুদ পাহাড়ের উপরে উঠে গেছি, এখানে অনেক হাজিরা উঠেছে। তো